মানুষের ছেলেকে বিয়ে করানোর আগে মেয়ে দেখে এবং মেয়ের হাত, বোর, পা কিরকম সবগুলো দেখে, চুল পর্যন্ত দেখে। আপনারা কি দেখেন নাই একটু কিছু মেয়ের মেয়ে গর্ভবতী এমন কিছু বোঝা যায় না?
না না, আরে দেখলে তো আন্ডা পুজিনি করাইতাম, বিয়ে করাই না, আন্ডা যাই না, আন্ডা জানি না। লেট্রিনের লেট্রিন ওখানে এগুলো খাই হুনে হেমির দিকে কান্দি দেয়, হুনে বাচ্চা কান্দে, মা গো কই শিখ দি এই তো মাই হুতে গুড়ি হরি গেছে।
না বিয়ে হয়েছে রবিবারে অন গেছে আর বাসুরে ওরে বাসুদার বলে হইলে কইছে মাইয়া কেন
ছেলে
আচ্ছা, এই ঘটনার এখন আপনি মানে কি সাজা হইলে উপকার একটু বলেন।
এককার সাদা কি এককালে এক বুক কবর করি যে তা মা মা বাবা ইয়ারে বাপেরে আর জিরে লই
জি
এক করে হ মা যেতা মারি দুনু গেরে
গাইয়ে একটা যাতা ওই রাধিকে গুলান মারি। হ্যাঁ
একদম। প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দূর প্রবাস থেকে যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, একটি অমানবিক কাজ ঘটেছে সজীবের সাথে লক্ষ্মীপুর জেলায়। আমরা সেই সজীবের সেদিন রাত্রে কি হয়েছিল সেটা বর্ণনা শোনার জন্য চলে আসছি আমরা। জি, আমরা সর্বপ্রথম একটু কথা বলবো সজীবের মায়ের সাথে। মা, এটা কোন গ্রাম?
চললাম সি চললাম সি
কল্যাণপুর, সরলামসি, কোন জেলা?
হুম
লক্ষ্মীপুর জেলা। আপনি সজীবের কি হন?
সজীবের আম্মু।
সজীবের আম্মা। ওই দিন রাত্রে কি করছিল মা?
ওদিন রাত্রে আন্ডা খাইটাই দেড়টা দুইটা বাজে কথাবার্তি কই, হিয়ার খানা টানা খাই, এ আন্ডা হচ্ছি। শোয়ার পরে কতক্ষণ শুনি, কতক্ষণ পরে শুনি লেট্রিন দিয়ে মাইয়াকে ফেসা করতাম যাই, হুতে কইছে আমি শুনছি ফেসা করতে যাই, লেডি কান্দে, বাচ্চা কান্দে, হুম
বাচ্চা কাঁদে, সন্তান কাঁদে। জি, তারপর
সন্তান কান্দে, সন্তান কান্দে। তুই আমরা আর হুতে আইকো মা গো মা গো কই হুতে ছেলে আমার ছেলে অজ্ঞান হয়ে হয়ে গেছে।
মানে আপনার ছেলে বিষয়টা বুঝতে পারছে।
হ না হিজা এগুলো খাড়াই রয়েছে, খাড়াই রয়েছে আর চারি মিলে
হুম,
দেরি এসে তো আইনে দেরি দিয়ে গেছে আর করে নোয়াবো।
আনি
হ্যাঁ
জি,
নোয়াবো হিসে দিকে যাই খায়, এগুলো খাইছে হিজে তো লেটপি নেই নতুন লেদিবা শিকু দিছে আর ই হিজা আর কাছাই সারি মিশা কি গরো কান্দে না কোন মি কান্দে হিজা চাই হিয়ার আরে আগাই লেট্রিনের লেট্রিন ওখানে এগুলো খাই হুনে হেমির দিকে কান্দি দেয়, হুনে বাচ্চা কান্দে, মা গো কই শিখ দি এই তো মাই হুতে গুড়ি হরি গেছে।
করে নতুন
তা আন্ডা ঘর টর নি কি হয়েছে কি হয়েছে কি কি কমা
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ওই সময় আপনারা ওইখানে যাননি, আপনারা আপনার ছেলেকে নিয়ে আসছেন আগে,
হুম না একুলে ছেলে আই হাঞ্জা করি দিচ্ছে
মানে আপনি ছেলেকে নিয়ে ঘরে চলে আসছেন, ওইখানে যে মেয়ে আর মেয়ের সন্তান আছে ওইখানে যান নাই।
ঘরে চলে এব যায় না, হুতরে হুতে গুড়ি হরি গেছে, হুতরে ঘর আনছি, ঘর আনি ঘরে ওই
আচ্ছা আচ্ছা, জি বলেন।
বাসুর একটা না লাভ লজ্জার একটা কথা।
তুই তুই হিয়ার হরে তুই ফেসব করতে গেছে আর এই বাচ্চা হয়েছে।
আচ্ছা, এখন এই যে মনে করেন আপনার সজীবের এই মান ইজ্জত যেটা চলে গেছে, তো সেটা তো আর ফিরে পাইতাম না আমরা।
হ্যাঁ তো
এখন যে এই অর্থনীতি যে বিয়েতে স্বর্ণ গয়না বা টাকা পয়সা খরচ করছেন, সেটার বিষয়ে কি সমাধানে আসছেন?
আমরা উপযুক্ত বিচার চাই, আমরা এক বিয়ার খরচ দিবে আর কি।
এক বিয়ের খরচ চাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হুম
আচ্ছা, এই দাদু, আপনি এই যে একটা ঘটনা ঘটছে, আপনার বয়স ষাট কম হবে না বেশি হবে, এমন ঘটনা শুনছেন কখনো?
হুম হুম হ্যাঁ, কোনো না শুনি না।
না না শুনি না।
আচ্ছা, এই ঘটনার বিষয়ে কি বিস্তারিত একটু বলেন আপনি।
আমি বুঝলাম কি হে মেয়ের দেশে আর ঝিওকে বিয়ে দিছে মেয়ে, হ্যাঁ মাইয়ের বাঘও দেশ দিছি।
মানে মেয়ের দেশে? জি
আর পরের দিন কয় কি হাত গেছে মাইয়ার এরম এরম না বিয়ে হয়েছে রবিবারে অন গেছে আর বাসুরে ওরে বাসুঘর বলে হইলে কইছে মাইয়া শুনছেন ইচ্ছা করছে এমনই তুই আঙ্গ ফাঁসের বাড়িতে
ছেলে
হ্যাঁ,
ইচ্ছা করতে উঠে কাকু বাড়ির নাম জানি না কি তো কথা কইছে রইছে হরের দিন আইসি বাড়ি বা আর বাগ বাইতেছি আর বাগ আবার পশ্চিম লক্ষ্মীপুর মস্তাম সুজের ধরে তো হিয়ান আসি আসি আর অন the mobile চাই দিছে জানি চাই দিছে আর এ অন এ ক আর তাই ছেলে সৌদি অমুক বাইর শুনছেন নি নতুন কেন বিনে কইছে হ্যাঁ নবাবুর বাচ্চা হয়েছে বাসুর ঘর তোমার ছবি দিয়ে একে আল্লাহ
হুম, মোবাইলে ছাড়ি দিছে। আচ্ছা, এই ঘটনার এখন আপনি মানে কি সাজা হইলে উপকার একটু বলেন।
এককাল সাদা কি এককালে এক বুক কবর করি যে তা মা মা বাবা ইয়ারে বাপেরে আর জিরে লই
জি,
এক করে হ মাছ যেতা মাটি দুনু গেরে
গাইয়ে একটা জাতা ওই রাধিকে গুলেন মারি, হ্যাঁ রাধিকে গুলেন এককারে জেতা মারি থন তো একজন মানুষের লাই দশজন মানুষ ভালো যাবে।
এখন যদি এই ঘটনার বিচার না হয় তাহলে তো এটা ঘরে ঘরে ঘটবো না, তাহলে আপনারা সবাই এটার জন্য সুস্থ বিচার চান।
হুম হ্যাঁ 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 এই টেডে তো বিচার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদু, এই আপনি তো সজীবের আপন দাদু,
না এখন দাদু মরে গেছে আর
আচ্ছা আচ্ছা
এই যে দাদু আর কি, তো আপনারা যে বুড়ো হয়েছেন, এমনি তো আর বিয়ে বুড়ো হন নাই, বয়স হয়েছে আপনাদের।
এমনি দা
এই যে সজীবের বিয়েটা করাইছেন, একটা মহিলা গর্ভপাত হইলে তার অনেক দিক থেকে অনেক কিছু বোঝা যায়। তো আসলে আপনারা কি একবারও কেউ বুঝেন নাই যে এই মহিলা গর্ভ?
মুন্ডা টুন্ডা বা গতিকে দেয় বুঝি যায় না বুঝিনি।
আরে মন্ডার গতি দেয় জানা বউ আইসে আরো আচরণ রক্তে
আচ্ছা, আপনাদের এই বিয়ের মুক্তিয়ার কে? মুক্তিয়ার মানে যে কোনো একজনের মাধ্যমে তো বিয়েটা করেছেন না?
উকিল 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 মিন
জি দাদি, বউ আসর রক্ত আসছে কি বলছিলেন?
কয়ে বউ আসর রক্ত আসে, বউ মানুষে ভালো করে দেখছে নি, বউ তো রাতে ঘটনায় ঘটছে।
আপনাদের বিয়েটা কি আনুষ্ঠানিকভাবে হয় নাই?
তো
না হ্যাঁ কয়ারে ও খান খাবার নিয়ে আনি অনুষ্ঠান
এবার অন হর কইছে আর খান খাবানি হইব।
হরারি খান খাবানি হইতো বউ আগে দিল এসে।
বউ আগে দিলে চলে এসেছেন আপনারা, পরে খাওয়ান খাওয়ানো হইব আর কি।
রবিবারে বিয়ে হয়েছে আর
রবি হ রবিবারে বিয়ে।
তো আপনারা মানে এইভাবে বিয়েটা কেন করাইছেন?
আহারে
মানে আপনাদের কি এই মুহূর্তে কোনো সমস্যা ছিল না ওনাদের
না না না, সমস্যা না থাকলে কি এর আন্ডা আনতাম নিল কেন গো? না আন্ডা সমস্যা টমস্যা আন্ডা বল হয়েছি কোনো বিয়ে হয়েছে।
মানে অর্থনৈতিক সমস্যা আছে, একটু পরে করবেন অনুষ্ঠান বা?
না না হ না, আঙ্গু কোনো আঙ্গু কোনো সমস্যা না, আমরা জানিও না এখানে আমরা বিয়ে করেছি বা বউ আনছি শেষ।
আচ্ছা তা আচ্ছা, এই যে এটার মুক্তিয়ার মানে বিয়েটা করানোর জন্য যে কোনো একজন মাধ্যম লাগে না?
খাই দে। হ্যাঁ,
আপনি তো, আমি তো আর আপনাকে চিনি না, একটা মাধ্যমের মাধ্যমে দেখলাম নেটের মাধ্যমে মাধ্যম। তো এই কাজটা যিনি ঘটাইছেন উনি কে?
উকিল আসিল গা, উকিলে কয় আটশো দশ মাইয়া বিয়ে দিছে, এই ঘটনা দেই না।
ও কিলো মিয়া। হ্যাঁ
না না, এখন আপনাদের ছেলের সাথে ওদের মেয়ের বিয়ের জন্য কে কথাবার্তা বলছে? ঘটক কে? ঘটক
এই ঘটকের কথা তো কই
এ ঘটক
বাড়ি কোনায় ওনার?
কে জানে আমরা চিনি
বাড়ি শহর
বাড়ি শহর।
হে কিনারিয়ে মাইয়া আরো আনি দিছে তো এই ঘটনা ঘটনা।
কয় আর হাতে
আচ্ছা, আমার একটা কথা, এই যে আপনার পুত্রবধূ যে বিয়ে করাইছিলেন, যে নববধূ বাসর ঘরে বাচ্চা প্রসব করছে, আপনারা কি আগে দেখেন না যাই?
না কতদিন দেখো
না না আহারে দেখলে তো আন্ডা বুঝিনি করাইতাম বিয়ে করাই না, আন্ডা যাই না, আন্ডা জানি না, না জানি না শুনি হুতিরে বিয়ে করে।
আপনারা দেখেন নাই?
না।
না না দেখি
তো এই যে বাড়িতে কি বলেন আপনারা, এটা বুঝি কথা হলো? একটা মেয়েকে নিয়ে আসলেন আপনারা,
আহারে
আপনারা শোনেন না নেই
দশ মাস ভূমিষ্ঠ হওয়ার পরে তো সন্তানের জন্ম হয়।
আপনারা হয়েছেন পুরুষ মানুষ, আমরা হয়েছি মেয়ে লোক, এক মানুষের দরা জানা মাজার ভিতরে থাকে
মানে
আচ্ছা,
মোটা দেখে, আমরা তো হেরি না জানি।
আমরা যতটুকু জানি আমরা যতটুকু জানি যে একটা মেয়ে যখন বিবাহ হয় তখন মেয়েকে আগে দেখতে যায়, তার
কোনো কথা কই।
তা
চুল দেখে, হাত দেখে, পা দেখে, হাঁটাই দেখে, দেখে শুনি তারপর এই বিয়ের পাকাপোক্ত হয়।
দেখছি মাজার ভিতরে মোটা মানুষ দৌড়তাম হারি না, ওই মাজার ভিতরে আসিল, আসে মাজার ভিতরে আসিল হেমনি গেছি আমরা।
গান কেন না? ও আমরা এরা কিছু হাতের মাইয়া মোড়া হ্যাঁ তো
হ মোটা, এই মোটার গতিকে তো ধরতাম হারিনি,
মানে এই মেয়েটা, আচ্ছা ওই।
হুম সেই দেশে মাঝে গেছে হ্যাঁ মাইয়া শরীর শরীর মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শরীর হরি মানে দেয়া জান ভাবি।
মেয়ের ছবি আছে, মোবাইলের ছবি টবি আছে?
না না আমরা কেন ছবি উঠেন কেন নাই না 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 কেউ উঠেন।
ও কলে মোবাইলে তুলছে নি দিছে অনেকবার দুধে তোলে না।
আচ্ছা, এখন এই ঘটনার জন্য সবাই কি চান সেটা বলেন, শেষ করে দিই।
উপযুক্ত বিষয় ভাই।
উপযুক্ত বিচার চান।
হুম।
প্রিয় দর্শক শ্রোতা, সজীবের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দিন। আমি এই এমন একটি ঘটনা বাংলাদেশে কোথাও না ঘটুক। একজন ব্যক্তিকে যদি সাজা দিয়ে দেয় তাহলে আর কেউ এই ধরনের কর্মকাণ্ড করতে সাহস করবে না। আমি অনুরোধ করবো দেশ ও দূর প্রবাস থেকে যারা ভিডিওটি দেখেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দিন আর অসহায় সজীবের পাশে দাঁড়ান। এখন আমরা চাই না এই ঘটনাটি বিচার ছাড়া দামাচাপা পড়ে যাক। অবশ্যই যে অপরাধী তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য।